তার সাথে নমস্কার অথবা আদাব জানাই আমাদের মঞ্চে যারা উপস্থিত তাদেরকে। তার সাথে নমস্কার জানাই আমার যত ভক্তবৃন্দ আছেন, মা বোনেরা, আমার বাপ দাদারা, সবাইকে নমস্কার। আমাক হয়তোবা কেউ চিনেন না, আমার নাম শ্রী রঘুনাথ চন্দ্র রায়। আপনাদের সুপরিচিত অনেক, অথবা অনেকজন হয়তো চিনেন না। আমি ভাইস চেয়ারম্যান। অনেক মা বোনদের কিন্তু চিনে না, এটাই তো সত্য নাকি? না দেখে না জানে শুধু খালি ভোট দিয়েই গেছেন। ভোট দেওয়ার পর যে আমি দেখা করব, সেইটুকু সময় কিন্তু হয়তোবা আমার কাছে ছিল না। তার কারণটা হচ্ছে, আমি এত একটা দুর্ভাগ্য আমার জীবন, মনে করলাম যে আপনাদের যদি কোনো সেবায় আমি লাগতে পারি, আপনাদের খেজমত যাতে করতে পারি, সেই আশা নিয়েই কিন্তু আমি হয়েছিলাম এই পথে আসা। কিন্তু আমার সেই সৌভাগ্যটুকু হলো না যে আমাদের মা বোনদের অথবা আমাদের বাপ কাকাদের একটা কোনো অনুষ্ঠানে যাব, তাদের সঙ্গে সহযোগিতা থাকবো, সেই সৌভাগ্য কিন্তু আমার হয়নি। আমি খালি সিটে বসার পরেই 1.5 মাসের মাথায় আমাদের যে শুরু হয়ে গেল যে আমাদের সিট যাচ্ছে কি যাচ্ছে না, শেখ হাসিনা পালাচ্ছে কি পালাচ্ছে না, আমাদের কিন্তু আর সিটের মধ্যে বসা ভালো করে হলোই না। যাক, সে কথা বাদ। এখন আমি স্বতন্ত্র প্রার্থী হয়ে যে আপনাদের টিয়া পাখি মার্কায় ভোট দিয়েছেন, আমি নির্বাচন করেছি, এখন কেন দলে আসলাম, এইটা নিয়ে কিন্তু আমার একটা বিরাট মানুষের মনে একটা ইয়া থেকেই যায় যে ইনি স্বতন্ত্র ছিল, কেন এখন দলের মধ্যে আসলো, তিনি হিন্দু মানুষ, কেন বা জাকের পার্টির মধ্যে আসলো, জাকের পার্টি ছাড়া কোথায় যাবেন আপনি? দেখেন, সততা থাকলে জাকের পার্টির আছে। জাকের পার্টির মধ্যে 32 বছরের মধ্যে কোনো দুর্নীতি, মামলা, রাহাজানি কিছু নেই, জমি দখল নেই। সেই জন্যে আগামী 26 সালে যে নির্বাচন হবে, জাকের পার্টি গোলাপ ফুল মার্কা নিয়ে আমরা কাহারোল বীরগঞ্জ থেকে চারজন মনোনীত প্রার্থী আছে, সে তার মধ্যে যে কোনো এক ব্যক্তি হতেই পারে।
যে হোক না কেন, আমি হই, আরো আমার তিনজন যে দাদারা আছেন তারাই হোক, আপনারা দয়া করে আপনাদের মূল্যবান একটি করে ভোট গোলাপ ফুল মার্কায় দিবেন। গোলাপ ফুল মার্কা আপনাদের কি করে, এইটাই খালি একবার দেখার জন্য দিয়েন, আপনাদের ভালো করে না খারাপ করে। আমাদের বলার অনেক কিছু ছিল, আমার গলার সমস্যা, আমি প্রথমে বলছিলাম। আর আমাদের সামনে আমাদের গরিবদা আছেন, তাদের মূল্যবান কথা শুনবো আমরা। এজন্য আমাদের বক্তব্য বেশি না বাড়াইয়ে এর মধ্যে সমাপ্ত করি। আমার খালি একটাই চাওয়া, সামনে যে নির্বাচন আসতেছে, আপনারা খালি গোলাপ ফুল মার্কা একটা করে ভোট দিয়ে একটা বার খালি সুযোগ দেন, দেখেন আপনাদের জন্য আমরা কি করতে পারি, আমাদের জাকের পার্টি কি করতে পারে। ধন্যবাদ সবাইকে, নমস্কার অথবা আদাব।
সম্মানিত ভক্তবৃন্দ, আমার শ্রদ্ধেয় দাদা কত সুন্দর বক্তব্য বলল, গোলাপ ফুল মার্কায় ভোট চাইল। হে দয়াল বাবা, সহায় হও দিনাজপুরের প্রতি। হে খাজা বাবা, বিশ্বব্যাপী সহায় হও। কি যে বাঁশি বাজাইলা, আমার আজকে খসালপুরবাসীরা পাগল হইলা। সম্মানিত ভক্তবৃন্দ, আজকে আমাদের, আমি বলবো, কারণ বিপ্লব দার বক্তব্য শোনার জন্যই আমরা অধীর আগ্রহে আছি। আমি সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য আমি মৃত্তিকা ফ্রন্টের ফিরোজ